Welcome to Mathological. আজকে অনার্স থার্ড ইয়ারের অ্যাবস্ট্রাক্ট অ্যালজাবরার চূড়ান্ত সাজেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এইখানে টোটাল বিশটি ম্যাথ রয়েছে। এই বিশটি ম্যাথ করলে এবং যদি কোশ্চেনের প্যাটার্ন সেম থাকে, সিমিলার থাকে, গত ইয়ার পর্যন্ত যা যা এসেছে যেভাবে এসেছে, তাহলে অবশ্যই এখান থেকে আপনি পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক কমন পাবেন ইজিলি। ইজিলি আপনি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি মার্ক কমন পাবেন। এখন আমি বলতেছি যেটা আসলে কি এ প্লাস পাওয়া পসিবল কিনা এই বিশটি ম্যাথ দিয়ে, বা কীভাবে পসিবল। দেখুন, আপনার টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কের পরীক্ষা এখানে, তার থেকে বিশ আমি বাদ দিয়ে দিচ্ছি, বিশ কিন্তু আমাদের ইন কোর্সের জন্য। সো আমি মনে করিনি আপনি বিশে পনেরো পেয়েছেন, তার তাহলে এখন এখনও আপনাকে পঁয়ষট্টি পেতে হবে। এই পঁয়ষট্টি মার্ক পেতে হবে আপনার লিখিত পরীক্ষায়, যেটা হবে আশি মার্কের। সো এই আশি মার্কের পরীক্ষা আপনাকে পেতে হবে পঁয়ষট্টি মার্ক। তাহলে আপনি যদি পঁয়ষট্টি মার্কেরই অ্যান্সার করে আসেন তাহলে তো চান্স খুব কম, কারণ আপনার যদি একটা ম্যাথ ভুল যায় আপনি কিন্তু কখনোই এ প্লাস পাওয়া পসিবল না। তো অবশ্যই আপনাকে সত্তর থেকে পঁচাত্তর মার্কে অ্যান্সার করে আসতে হবে। আশি মার্কের পরীক্ষায় আপনাকে অবশ্যই সত্তর থেকে পঁচাত্তর মার্কে অ্যান্সার করে আসতে হবে, তাহলে আপনি শিওর থাকবেন এ প্লাস। এখন কথা হচ্ছে এই আশি মার্কের পরীক্ষা অবশ্যই আপনি গ মার্ক ভুল করা যাবেই না, গ মার্কের কোয়েশ্চেনগুলো ভুল করা যাবে না। ওইখানে ওইখানে আপনাকে পঞ্চাশ এনশিওর রাখতেই হবে, গতে আপনাকে পঞ্চাশ এনশিওর করতেই হবে। আমি এটা আগে বলে আসতেছি, এখনও বলতেছি, গতে কোনো ম্যাথ ভুল করা যাবে না, তাহলে আপনি প্লাস পাবেন। এবং আপনাকে ক থেকে কিন্তু ক বিভাগ থেকে আপনাকে পাঁচটা থেকে ষাটটা পারতে হবে। তাহলে এখানে যদি আপনি সত্তর থেকে পঁচাত্তর মার্ক অ্যান্সার করতে হবে ক সহ, ঠিক আছে। এবং আমি যেহেতু বলছি এখানে এই বিশটি কোশ্চেন থেকে আপনি পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক কমন পাবেন। আর ক থেকে যদি আপনি পাঁচ থেকে ষাটটা পারেন তাহলে আপনার ইজিলি পঁচাত্তর কি সাতাত্তর মার্কের ইয়া হয়ে যায়। এই সত্তর থেকে পঁচাত্তর মার্ক পঁচাত্তর মার্কের ভিতরে আপনি অ্যান্সার করতে পারবেন আশি পরীক্ষার ভিতরে, তাহলে আপনার প্লাস থাকবে। এবং খেয়াল রাখবেন যেন গ ভুল না হয়। আর এই হচ্ছে আপনার কোশ্চেনগুলো। চ্যাপ্টার টু থেকে তিনটা ম্যাথ আছে এখানে, এবং চ্যাপ্টার থ্রি থেকে ম্যাথ রয়েছে তিনটি, চ্যাপ্টার সিক্স থেকে ম্যাথ রয়েছে দুটি। এগুলো বাদ দেওয়া যাবে না, এগুলো মাস্ট করতে হবে বিশটি। চ্যাপ্টার সেভেন থেকে ম্যাথ রয়েছে এগুলো। এই সাজেশনগুলো কিন্তু আমি আগে দিয়েছি যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়বেন।
চ্যাপ্টার ইলেভেন থেকে দুটি এবং চ্যাপ্টার ফোরটিন থেকে পাঁচটি ম্যাথ রয়েছে, চ্যাপ্টার সিক্সটিন থেকে তিনটি ম্যাথ, আর এখানে বিশটা ম্যাথ হয়ে গেছে। তাহলে এইটা কি? এই ম্যাথটা এক্সট্রা ম্যাথ। সো আমি চাই নাই আরেকটা ম্যাথ বাড়াইতে, কিন্তু আমি দেখেছি এটা খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, আসা অনেক চান্স রয়েছে এবং এটা আসলে দশ মার্কের জন্য আসবে। সো এর জন্য চাই নাই এটা ছেড়ে দিই এই ম্যাথটাকে। সো এই ম্যাথটা করে ফেলবেন। এটা কিন্তু আমাদের যে সাজেশন দিয়েছিলাম যে কোন কোন চ্যাপ্টার পড়বেন, ওই চ্যাপ্টার মধ্যে পড়ে না, চ্যাপ্টার টুয়েলভ আমার সাজেশনের মধ্যে ছিল না, কিন্তু এটা এক্সট্রা একটা ম্যাথ। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আপনারা যেহেতু বিজয় সালের পরীক্ষার্থী, তো এটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, এটাও পড়ে নিন। তাহলে টোটাল কিন্তু ম্যাথ একুশটা, এই একুশটা ম্যাথ আপনারা মাস্ট পড়বেন, মাস্ট। বাকি কোর্সগুলোর জন্য এমন সাজেশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যেন ভিডিও রিলিজ করার সাথে সাথে আপনি পেয়ে যান, কারণ আর বেশি সময় বাকি নেই পরীক্ষার। আমরা ঈদের পরে সব রিলিজ করে দেব প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন। এবং যার এই পিডিএফটা লাগবে সে কমেন্টে জানিয়ে দেন, তাহলে তাকে আমাদের সাথে যোগাযোগ করুন কমেন্টে অথবা এই নাম্বারে। এবং সকল ধরনের ইনফরমেশন পেতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের গ্রুপে জয়েন হন এবং আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখুন। পরীক্ষার আগে তো আমাদের সাজেশন দেওয়া থাকবেই, এবং পরীক্ষা চলাকালীন সময় সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেওয়া হবে, আপনাদের সাহায্য করা হবে যেভাবে সম্ভব। সো আপনারা গ্রুপে ডিসক্রিপশনে দেওয়া গ্রুপে জয়েন হন এবং পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।